আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আছি আমি সোহাগ। প্রিয় দর্শক, বেশ কিছুদিন যাবৎ গার্মেন্টস শিল্পে বা পোশাক শিল্পের বিভিন্ন কারখানায় যে অস্থিরতা বিরাজ করছে, এই অস্থিরতা কেন বিরাজ করছে এ নিয়ে বেশ কিছু আলোচনা চলছে এই মুহূর্তে। তারই ধারাবাহিকতায় আজকে আমার আলোচনা। এই আলোচনায় থাকছে আজকে নয় তারিখ আশুলিয়ায় শ্রমিক অসন্তোষের জেরে উনআশি পোশাক কারখানা বন্ধ ঘোষণা। প্রিয় দর্শক, পাঁচই আগস্ট বিগত সরকার পতনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আন্দোলন, বিভিন্ন ধরনের অবরোধ, বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের বা বিভিন্ন সেক্টরে যে আন্দোলনগুলো হচ্ছে, কিন্তু এত আন্দোলন একই সঙ্গে একটি অন্তর্বর্তীকালীন সরকার যার বয়স আজ পর্যন্ত এক মাস কয়েকদিন হচ্ছে, এরই মধ্যে এত ধরনের আন্দোলনের সম্মুখীন হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, আসলেই দুঃখজনক। প্রিয় দর্শক, এরই মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে পোশাক শিল্পে বেশ কিছুদিন যাবৎ মারাত্মকভাবে এই পোশাক শিল্পের উপরে প্রভাব পড়েছে শ্রমিক অসন্তোষ। কেন হঠাৎ করে এত অসন্তোষ দেখা দিল পোশাক শিল্পে, তা আসলেই ভাববার বিষয়। প্রিয় দর্শক, দেখেন, এই পোশাক শিল্প bangladesh এর অর্থনীতির একটি মূল উৎস। পোশাক শিল্প যখন অস্থিরতা বিরাজ করে তখন বহির্বিশ্বের বা উন্নয়নশীল বিশ্বের যারা bangladesh এর পোশাক কিনে থাকে, আমরা যাদের জন্য পোশাক তৈরি করে থাকি, সেই সব দেশের বা বায়ারগণ আসলে বিভ্রান্তির মধ্যে পড়ে যায় এবং তারাও এই bangladesh থেকে পোশাক ক্রয় থেকে অনেক সময় বিরত থাকেন। তারা নেগেটিভ হয়ে যান যে bangladesh এ সবসময় প্রায় সময় শ্রমিক অসন্তোষ বা রাজনৈতিক অস্থিরতা বিরাজ করে। সে কারণে তারা অনেক সময় বিগত সময়গুলোতে ভালো ভালো বায়ার bangladesh থেকে মুখ ফিরিয়ে চলে গেছেন। আবারও সেই জায়গা যদি হয়ে যায়, যদি কোনো একটি মহল এই পোশাক শিল্পে অস্থিরতা তৈরি করে নিজেদের কোনো ফায়দা লুটতে চায়, সেক্ষেত্রে bangladesh এর টোটালি পোশাক শিল্প একটি হুমকির মুখে পড়ে যায়। দেখেন, গত কয়েকদিন যাবৎ bangladesh এর পোশাক শিল্প খুবই একটি বাজে সিচুয়েশনে আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু পত্রিকার রেফারেন্সে আসি। যুগান্তর লিখেছে, ঢাকার অদূরে শিল্পাঞ্চল সাভার আশুলিয়ায় শ্রমিক অসন্তোষের জেরে আবারও দেখা দিয়েছে অস্থিরতা। ফলে বড় ধরনের ক্ষতির আশঙ্কায় অন্তত নয়টি উনআশিটি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সাভার আশুলিয়া ধামরাইয়ের প্রায় দুই হাজার কলকারখানার মধ্যে বেশিরভাগ কারখানায় উৎপাদন ব্যাহত হচ্ছে বলে জানা গেছে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাড়ানো হয়েছে নজরদারি, কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সোমবার বিকেলে এ তথ্য নিশ্চিত করেছেন শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম। জানা যায়, প্রায় পনেরো দিন ধরে সম্প্রতি নারী ও পুরুষ শ্রমিকের সমতার ভিত্তিতে চাকরিতে নিয়োগ, বিভিন্ন কারখানায় হাজিরা বোনাস বৃদ্ধি, শ্রমিক ছাঁটাই বন্ধ সহ নানা দাবিতে সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের শ্রমিকরা বিক্ষোভ ও কর্মবিরতি পালন করার ফলে পোশাক খাতে অস্থিরতা বিরাজ করছে। প্রিয় দর্শক, যা বলছিলাম, পনেরো দিন যাবৎ এই আন্দোলন চলছে পোশাক শিল্পের শ্রমিকদের। তারা যে অস্থিরতা যে বিরাজ করছে, এর মূলে কোনো পক্ষ আছে কিনা, কেউ ষড়যন্ত্র করছে কিনা, বা পোশাক শিল্পে অস্থিরতা বাড়িয়ে নিজেদের ফায়দা লুটার বা ফায়দা হাসিল করার জন্য কেউ জেনে বুঝে এমন কিছু করছে কিনা, এগুলো bangladesh এর প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত এবং পোশাক শিল্পকে রক্ষা করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। কারণ দেখেন, bangladesh এ যখন রাজনৈতিক অস্থিরতা, পোশাক শিল্পের শ্রমিকদের অস্থিরতা বিরাজ করে, তখন বায়াররা যারা এই পোশাক কিনতে আসেন তারা আসলে আতঙ্কিত বোধ করেন, তারা নিরাপত্তা বোধ করেন না। ঠিক সে কারণে তারা bangladesh এর উপর নাখোশ হয়ে যান। তখন তারা অন্য দেশে এই পোশাক শিল্পে তারা ইনভলভমেন্ট বাড়িয়ে দেন, তখন bangladesh এর জন্য সেটি একটি বাজার হারিয়ে যায়। তো এই বাজারকে রক্ষা করার জন্য যে অস্থিরতা বিরাজ করছে বর্তমানে, এই অস্থিরতা কাটিয়ে ওঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আমরা আশা করব খুব দ্রুতই যেন যেভাবেই হোক অস্থিরতা কাটিয়ে ওঠার জন্য পদক্ষেপ নিতে হবে। প্রিয় দর্শক, বিজিএমইএ এর সিদ্ধান্ত অনুযায়ী গতকাল রোববার সকালে পোশাক কারখানায় মালিকপক্ষ উপস্থিত থেকে কারখানা খোলা হলেও দুপুরের পর অস্থিরতা বেড়ে যায়। পরে কয়েকটি কারখানা শ্রমিকের সঙ্গে মালিকপক্ষের আলোচনা হয়। আলোচনা ফলপ্রসূ না হওয়ায় অন্তত তিরিশটি কারখানা বন্ধ করা হয়। এরই ধারাবাহিকতায় আজ সকাল থেকে উনআশিটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। দেখেন, সাধারণ ছুটি ঘোষণা করা মানে যে উৎপাদন বন্ধ হয়ে থাকতেছে, যেহেতু অস্থিরতা বিরাজ করলে শ্রমিক অসন্তোষ হলে বিভিন্ন জায়গায় ভাঙচুর লুটপাট চলে, সেই ক্ষেত্রে পোশাক শিল্পের অসংখ্য ক্ষতি হয়ে যায়, মালিক পক্ষ অনেক ক্ষতির সম্মুখীন হন। সেগুলো বিরাজ মানে সেগুলো চিন্তা করেই এবং আপনার যাতে কোনো নাশকতা না হয় ঠিক সেগুলো কারণেই আপনার সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পোশাক শ্রমিকদের দেওয়া তথ্য মতে গতকাল একটি কারখানা শ্রমিকদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে সকাল সাড়ে নয়টার দিকে আবদুল্লাপুর থেকে বাইপাইল পর্যন্ত সড়কের শিমুলতলা এলাকায় হাজিরা বোনাস, গত মাসের বেতনসহ নানা দাবিতে Euphorbia apparels Euphoria apparels limited নামের একটি কারখানা শ্রমিকরা সড়ক অবরোধ করার চেষ্টা চালালে সেনাবাহিনী ও শিল্প পুলিশের সদস্যরা তাদের সড়ক থেকে সরিয়ে দেন। শিল্প পুলিশ জানায়, শ্রমিকদের বিভিন্ন দাবির মুখে মালিকপক্ষ আলোচনা করলেও সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি বলে তৈরি হয়েছে নতুন করে জটিলতা। প্রত্যাশা করা হচ্ছে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। শিল্প পুলিশ একের পুলিশ সুপার সরোয়ার আলম জানিয়েছেন, আজ প্রায় উনআশিটি পোশাক কারখানা ছুটি ঘোষণা করা হয়েছে, তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পরিস্থিতির নিয়ন্ত্রণে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও র্যাব সদস্য মোতায়েন রয়েছে। শ্রমিক ও মালিকপক্ষ আন্তরিক হয়ে সংলাপে বসলে কেবল এই সমস্যা দ্রুত সমাধান হবে বলে তারা মনে করছেন। প্রিয় দর্শক, এখন যে সমস্যাটি চলছে এ সমস্যা থেকে উত্তরণের জন্য অবশ্যই মালিক, শ্রমিক সহ শ্রমিক সংগঠনদের সঙ্গে নিয়ে একই টেবিলে বসে বা সংলাপে বসে একটি সঠিক সিদ্ধান্তে পৌঁছা সময়ের ব্যাপার। তাই মালিকপক্ষ এবং শ্রমিক এবং শ্রমিক সংগঠনগুলো যারা আছে তাদের সকলেরই উচিত হবে পোশাক শিল্পকে রক্ষার জন্য অবশ্যই খুব দ্রুতই সকলে মিলে বসে একটি সুষ্ঠু সমাধান করে পোশাক শিল্প থেকে অস্থিরতা দূর করা এবং bangladesh এর পোশাক শিল্পকে বিশ্বের বায়ারদের কাছে আবারও একটি পজিটিভ রেজাল্ট দেয়া। আমরা যারা সাধারণ মানুষ আশা এটিই রাখব যে দ্রুত bangladesh এর পোশাক শিল্প খাত থেকে সকল ধরনের অস্থিরতা দূর করে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা, সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যেন পোশাক শিল্পে বৈদেশিক যে বায়ার আছেন তাদেরকে নতুন করে আরও সংযুক্ত করার ব্যবস্থাও যাতে করা যায়, এমন কিছু চিন্তাভাবনা করাও প্রয়োজন। ধন্যবাদ।